সুপ্রিয় দর্শক, এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন Mirpur এক নাম্বার পাখির হাট থেকে ছুটে গেছে একটি Zebra Finch পাখি। সেটি ধরার জন্য যিনি ওনার তিনি নিজেই উঠে গেছেন। আমরা ক্যামেরায় দেখার চেষ্টা করতেছি ফিঞ্চ পাখিটি কোথায় আছে। সে কিন্তু নেট নিয়ে চলে গেছে পাখিটি ধরার জন্য। Zebra Finch কিন্তু Zebra Finch যেগুলো আছে এগুলো খুবই দ্রুত উড়ে এবং খুবই ছোট পাখি, ক্যামেরায় ধরাও খুব কষ্টকর। ওই যে দেখা যাচ্ছে আপনারা ডালের মধ্যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ফিঞ্চ পাখি আবার উড়ে গেল। ও নেট নিয়ে যাওয়ার সাথে সাথে উড়ে গাছের অন্য পাশে চলে আসছে, ঠিক অন্য পাশটাতে। আবার উনি ব্যাক করলেন, নেট হাতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন এবং উনি খুঁজতেছেন আসলে পাখিটি কোথায়। তো ধরার জন্য চেষ্টা করছেন। ছোট পাখিগুলো আসলে ধরা খুবই কষ্টকর, আর যেহেতু উনি এটা কিনে নিয়ে আসছেন এবং বিক্রি করবেন, এই জন্যই ওনার এত তড়িঘড়ি ধরার জন্য। হাট থেকে কিন্তু এরকম রেগুলার পাখি ছুটে যায় Mirpur এক নম্বর পাখির হাট থেকে, এবং সেগুলোর ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। উনি খুঁজছেন পাখিটি ধরার জন্য, পেয়েওছেন। এখানে সম্ভবত সজনা গাছের ডালে বসে আছে পাখিটি, দেখা যাক ধরা যায় কিনা। না, আবার উড়ে গেছে, ধরা গেল।